মেলাম তো আড্ডা টাড্ডা দিলাম, এখন তুই একটু বাইর যা, আমি একটু বাজার যাম, আমার একটু দরকার আছে।
হ্যাঁ কি দরকার?
ওই যে বাড়িতে কলা ইয়া ইয়া আমি যার কইছে আর কি।
আমি আই একটু আই, আমার কাম নাই তো আমার
না তোরাও লাগবে না, তুই জাগা। আরে না যা তুই জাগা, পরে পরে তুই জাগা যা।
পরে না। হ্যাঁ আমি তোর চিনি না, তুই ক কইলি আমি কলা বুঝি নাই। আমার তুই কলা একলাই খেয়ালে বেশ কা, আমিও দেখি তুই কলা কেমনে কিনস।
তার সবটি কলা বেচে আনলাম, চার পাঁচটা কলা আছে, কেউ পাইলে তো দিয়া তুই যাইতাম গা বাড়িতে, আবার কাজ আছে, লোক পাইতাছি না। কলা দি তো আবার সাইজের বেচপার মন ধরে না।
কি নই তুই?
চাচা কলা আনছো?
হ্যাঁ হ ভাই কলা আনছিলাম।
আমি কই চাচা আনে কোন ভাই তে বালাই দোয়ানের দেখা। আচ্ছা চাচা কলা কয়টি আলি?
কলা তো আলিনা প্রতি পিস দশ টাকা করে ব্যস্ত আছি, চল্লিশ টাকা আলি।
এক কলা দশ টাকা।
হ দামাদামি করলে পনেরো টাকা।
বাপের জন্মে কলা বেচছিলেন?
হ
ও এক কলা দশ টাকা, এক টাকা দিয়াম।
কলা দি সাইজ দেখছুন, এক টাকা তো কলা পাই ভাই, কলা সামনে লাগবো।
আচ্ছা চাচা কলা খায়ের মন ধরছে, তাহলে একটা কলা নেই।
হ একটা কলা দি আচ্ছা কইছুন একটাই তো বেচুর লাগে।
হ আচ্ছা একটাই নিলাম, টেহা পরে দেই রো।
টিহা আল্লাহ স্বর্ণ, এটি স্বর্ণ টিহা না তো কলা দিলাম, ওটা টিহা দিতাই না তো ভাতা দিবাই না আমার, এটা স্বর্ণ দিলাম।
আচ্ছা কাহা ওই যে ওই যে ওই যে টেহা দিতেছে।
আচ্ছা হাই হাই রে কি করলো, কলা কিনবার আইছে না চুরি করবার আইছে? আমার সৈন্যের দামে কলা দি লয়ে গেল গা, কলা বেচতাম না গো আমি, কলা লয়ে যাই গা, এই চুরের ফেলা কলা বেচুন যাইতো না।
হ্যাঁ ও কলা ধরতেছে না, কোন মতো যাবি? আমি তো তোর পিস ছাড়তাম না আজকা।
হরান লাগিয়ে গেছে রে দূর ফেরে আইতে আইতে। হ্যাঁ এক কলা, এক কলা বলে দশ টাকা। শালা হারামজাদা বেড়া, সারা জীবন কলা খাইলাম চুরি করে, আর আজকে এক কলা দশটা দেখাইলাম। ও অনা ভালো হয়েছে না, অহনা বেচকা যাহেরা। কলাটা আমি বাড়িতে দুধ দেওয়া মায়া মায়া খাইম, স্বাদও লাগবো।
হ্যাঁ সাহেব, হ্যাঁ
এই যে শালা শেষরা দেখে আসছে রে, এনতে কলা লাগে তো পিছ ছাড়তো না, পকেটে থুয়ে দেই রে।
পকড় খেয়ে লাভ নাই রে, দেখ খেলাইছি হাতেই রাখ।
দেখে আসছ, ভালো কাম করছ, ভাই জায়গা আমি ভাই জায়গা, তুমি যাও, পরে কথা হইব রাত্রে।
হ্যাঁ তবে বাড়ি বেলা হ্যাঁ যা সবই কত বাড়ি। হ্যাঁ রাত্রে কথা হবো, বালা মাসে বালা কথা।
কলাটা তো দে।
তাই শেষ আমি কইস না তো, এটা আমি বাড়িতে দুধ খাই।
বাড়িতে দুধ দেখাইব। হ্যাঁ, তুই কার ভালো বর্ষা জানাস না তো?
তুই যা ইনতে যা।
যামু দে একটু কলাটা দে, একটু দেখি দে।
আরে
খাইতাম না তোর লান বে দূর মাসে দৌড় মারবাম
পরে পরে খাই রো, পরে খাই রো।
পরে খাই আমি খাবেছি তো দেখি
তুই পিছে পিছে আইস না, বাইরে তো বালা মাপ চাই যা ভাই। এটা আমি দুধ দেখাই।
যামু মানে একটু কলাটা দে দেখি।
কলা দেখবার কি আছে এটা? এই যে দেখ, দেখতেছিস না কলা? এই যে
কলা তো লয়ে এসে যে মিলে এক কাম কর, কলাটা মাঝখান থেকে থয়ে ই করে ভাগ করে তিন ভাগ হইবো, তুই দুই ভাগ খাবি না আমি এক ভাগ খাই।
কত খাওয়ার লাগতো না কলা, এটা মাংনা আনছি নাকি? দশ টাকা দেখি না আনছি।
না দেখছি দেখছি তো কলাটা লয়ে দৌড় মারছিলি, দেখি কলাটা দেখি দে।
দেখে আস। এই যে দেখ কত সুন্দর কিরম হলুদ কালার দেখছ?
হ্যাঁ দেখছি তো।
এই শালা রে, শালা রে পাইলাম না রে, গেছে রে। হ্যাঁ আর যাক, যে বে আনছি ওবেই গেছে, কিছু করার নাই।